হইল উঠছে।
দেই এই যে হল, দেই দেই দেই।
এই যে হইল, এই যে হইল।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর মোটামুটি শীত পড়ে গেছে, যার কারণে নদী খাল বিলের পানি কিন্তু অনেকটাই কমে গেছে। তো আমাদের খালেও পানি কমে গেছে অনেকটাই, যার কারণে অনেক কচুরিপানা থাকার জন্য আমরা জাল নিয়ে আসছি মাছ ধরার জন্য। এটা মূলত একটা ছিপ জাল, চারজনে চার কোনায় ধরে পানার নিচ দিয়ে পানা তুলে তারপরে কিন্তু মাছ ধরতে হয়। তো এই পানার মধ্যে প্রচুর পরিমাণে মাছ হয়। তো ওরা অনেকদিন মাছ ধরেছে, আমি আসি নাই, তো আজকে আসছে মাছ ধরা দেখানোর জন্য। এই পানাটাতে অনেক মাছ আছে, যার কারণে ভিডিওটা চালু করলাম। তো সবাই দেখতে থাকুন যে কি পরিমাণ মাছ হয়। আর ভিডিও নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ
লোক খালি খারাড়ি ফেলা
শয়তান টাকি লাভ পারতাছে সোজা কথা।
না দিতে সমুদ্র ধরুন উমরা দেখেন জানি, উমরা জানি হয় না।
না বাইক না উমরাতে যাহা
হ্যাঁ, এই কি জানি ফর করে
ফালা সাকি তাতে ফেলা এনে এনে হইতে তুলালাম, এনে মাছ আছে জায়গা বডি খারাই ফেলা খাল জমি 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 যা
তাহলে বডি তুলবো এর ভাড়া যাইতে সাকি বেড়াটা ফিরে
মাছ আছে মেলা,
আর নিলে তো মানে প্রস্তুত কাটু নাই মানু না আমরা তো ভালো আমরা তো বাপ করে পেছনে দাইরা
ধর ধর তুই ধর, আমার মুঠে ধর, ধর। হ্যাঁ, এইটা হুদা জায়গায় ধর। হ্যাঁ হ্যাঁ, মাছ আছে।
জালে মুখ মার, জালে মুখ মার, জাল আছে মাছ আছে, এই যে ধর ধর ধর, তোরা ফালা না ধর।
হ্যাঁ, ফর ফর আছে, ধর। হ্যাঁ যাই। হ্যাঁ হ্যাঁ, দেখি মুড়ি মি ফিরে না, আমি উঠতাছি খারে বুঝা। তারপরে
হ্যাঁ পরে ধরুন বিজা, পরে ধরুন বিজা, কচুরি রে তুলালাম পুরা ইডিয়ার ফালান যাও না।
ওই ওই দোয়া দে উঠুন, এমনি জান যাবো না। এই মাছ আছে, যাই দেখা
জাল মেলা এখন খাওয়া খারাপ দিছে
পুরা নাকি
ইয়ার ছিলে কি এই তো তুলন গেল
দেখা যাক জাল তোলা হচ্ছে, কি পরিমাণ মাছ হয় সে অপেক্ষায় আছি।
এ বেনারে প্রস্তুত সবাই লিব
দেখবো এখানে প্রচুর মাছ হওয়ার কথা, কারণ মাছ লাফাচ্ছিল অনেক।
থোড়া কা জাল দে রান দেন এনে এ সাইকেল আছে
দেখি সাইদান আছে, হইল আছে নাকি?
হইলি আছে নাহি
আরে কি কস তুই?
বড় হইছে কি করে নাচতেন বে ফালা করতে পারলাম থাক থাক
শোল মাছ থাকতে পারে, দেখা যাক কি হয়। ওরা বলতেছে যে শোল মাছ হবে।
খাইতানি মনে হয়, কিন্তু যে ইয়ান হইতে পারছে তো
আহ দেখি আনের নিচে জায়গায় ধরি।
তুলে আলা, তুলে আলা,
এন সিরা ফাড়া আছে কিন্তু ফরাত মাছ জামে পড়ছে।
এই তুলুন, পানি খান যাবো না। দেখি দেখি
নিজে দুদিন ধরুন,
আমি আর
তোলা হবে, তারপর দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি
আগে না, দাঁড়ান দাঁড়ান, আগে জাল ই করে নেই,
নিজে ধরুন
হয়।
জাল তো ছিড়বো। হ্যাঁ ধরুন না,
আরে মাছ আছে, প্রচুর মাছ,
হয় এনে এনে
টানে নিলে ভালো, টানে নিলে বেশি ভালো।
দেখা যাক
তুই এনে যা তাতে যা
যা যা যা
কি হয়,
যেহেতু আল্লাহ পানি উসাত করে নিয়ে না আপনার না
যা,
এখন যদি হয়ে যায় তোর উপায় নাই।
হইলে আর ছাড় দিছ তুই। আছে মনে হয়
হয় নি দেখো ঘুরে আসে বড় বড় ঘুরে আগে বলতে সাদা বস্তুর ফেলা
দেখি আগে না, এই না,
ওকে ধরে নিন, টানতে ধরে নিন,
সেফলি সেফ সেফ মোডে করো না।
কি পরিমাণ মাছ
হ্যাঁ, পানি খান ধরে
দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে একটু দেখাই, দেখি কি পরিমাণ পুঁটি। জিহাদ, এই তো অলরেডি মাছ কিন্তু বের হওয়া শুরু করে দিছে।
টান মি ফেলা যাতে মাছ
এ হইল উঠছে।
দেই এই যে হোল, দেই দেই দেই।
এই যে এই যে হল।
হ্যাঁ,
শালা বাঘের হোলটা আর হয়েছে নয়, বাঘ করে নিয়ে হইতাম না, না লড়া করে।
জিওল আছে দেখে।
এই দেখুন টাকি একটা অবস্থা।
এ জিওল উঠছে, পোক্তা জিওল উঠছে।
এই দেখুন পুক্তা আমার কাছে হল, এই যে দেখুন।
ওই লাড়া বোধাই মেলা ক্ষতি করলু, মাছ গুলো ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে দেখুন কি বড় বড় টাকি মাছ।
এই যে টাকি, এই যে টাকি, এই যে টাকি।
দেখি দেখি জিহাদ, ও এই দেখুন চমৎকার বড় বড় টাকি মাছ।
এ ধরুন ধরুন ধরুন, আর আর শরীর খেতে
তারপর এই যে এই সাইডে দেখি, এই রে এই যে শামীম ধরতেছে আসল জিনিস জীবন চৌধুরী।
শুনুন, পরে দিয়ে কোনো কাম হবো না, বুঝছো? পরে ইয়ার পর আর নিয়ে যাবো না।
এরপরে যে দেখুন পুটি,
এই যে শিবত ভাই, এই যে ধাড়ি কি,
ও এই রে চমৎকার
এই যে এ
শিবত ভাই,
লেভেলের মাছ, চমৎকার চমৎকার।
কাটা মেরে দিছে রে,
এই যে
এই দা
দেখো।
এই যে পাবলিক খায় না, এই যে
এই যে পাবলিক খায় না, না খায়
সব পাই।
পাবলিক খায় না।
না। দেখুন সবার হাতে প্রচুর মাছ।
দাম অনেক।
দেখি সাকিব, এই যে সাকিবের হাতে, তারপর দেখি ফরহাদ, ফরহাদের হাতে দেখুন কত কত মাছ, শুধু মাছ আর মাছ আজকে।
হুম হুম
এই টানে যে মাছ হয়েছে এটা সবাই ফালায় রেখে চলে যেতেছিল, ব্যাপক মাছ হয়েছে এটার মধ্যে।
দেখছো, দিন ফালাই না জিনিসের মধ্যে কি মাইর হয়।
দেখুন খাবারে সেই লেভেলের মাছ ধরা হয়েছে।
কি বাচ্চা নাকি খা।
ওইসে আর ইসা মিশা।
এই যে এই যে।